কি চেয়েছি আমরা চেয়েছি আড়াইটা জিনিস সিম্পল আড়াইটা জিনিস আড়াইটা কি কি এক নম্বর চেয়েছি তারা একটা অসাধারণ নির্বাচন দেবে যে নির্বাচনে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার গণনা করা হবে দুই চেয়েছি এই নির্বাচনের আগে ওনারা কিছু সংস্কার কর্ম করবে যে সংস্কার কাজগুলো আরেকজন ফ্যাসিবাদ তৈরি হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে আর অর্ধেক কাজটা কি অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন ততদিন ওনারা দেশটাকে চালাবেন আর কিছু চাইনি কিন্তু ভাই মধ্যে অসন্ধের ঢুকে সংস্কার যা করলেন এটা লেজে খবর অবস্থা হয়ে গেছে আচ্ছা কাল ভাই আমি আপনার কাছে আসতেছি শুধু একটা বিচার দিয়ে রাখি যে আমরা যে সবকিছু চাপাইতেছি যে হ্যাঁ একটা অভূতপূর্ব সরকার আমরা পাইছি এদের কাছ থেকে আমাদের অনেক কিছু চাওয়ার ছিল তা আমাদের এখানে কোনো রোল নাই আমরা দেড়শোটা আন্দোলন করিয়া পাঁচ মাসের মধ্যে তাদেরকে ইয়া করে তুললাম আমরা যে কোনো জায়গায় হয় আপনি সমালোচনা করেন আমি সমালোচনা করি ওরা যাইব কই কোন জায়গা থেকে তাদের সমালোচনা এই কাজ করছো ক্যান এইটা করোনাই কেন এইটা করতে পারছো কেন বিএনপি এতদিন পর্যন্ত কয়ে আসে একটা মির্জা ফখরুল ইসলাম কিন্তু আমারও দেড় মাসে ইন্টারভিউ দিছে একটা বুক দিয়ে তো বাই করতে পারলাম না যে কবে ইলেকশন চান হঠাৎ করে এখন কি হলো জুলাইতে চায় না অগস্টে চায় ঠান্ডা নাই বসা নাই আর হলো কি এই সরকারই চায় না ইলেকশন করতে কি কথা

বিএনপির ক্ষমতায় যেতে চায় এবং তারা অনেকদিন ধরে ক্ষমতার বাইরে আছে তারা তারা মুখে বলে এই আমরা ক্ষমতার মাধ্যমে দেশকে একটা অসাধারণ দেশ দিব কি দিবে আল্লাহ মালুম আর ওনারা মালুম আমি বলতে পারবো না সেটা এক জিনিস কিন্তু ওনাদের যেটা পলিটিক্স উনি তো ওই কথাই বলবেন ওনার কথা একটা সমালোচনা আমরা আমরা করি সমালোচনাটা কেন করি বলেন তো আমি কি ইউনিশ সাহেবকে নামাই যাওয়ার জন্য সমালোচনা করছি নো আমি চাচ্ছি যে যেন ঠিক কাজটা করেন ওকে এবং এটা করার জন্য বারবার বারবার ওনাকে হ্যামারিং করতেছি ভাই আপনি ঠিক কাজটা করেন ঠিক কাজটা করেন উনি কি ঠিক কাজটা করতে পারছেন বিপ্লব বলেন বিপ্লব করেছেন পরিষদ তারা কেউ কি এই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে কামাল ভাই কামাল ভাই আমি আপনার কাছে আপনার কাছে আসি শুধু এইটা বলে রাখি জুলাই বিপ্লবের চেতনা ধারণ করতে এই উপদেষ্টা ডিফেন্ড করার জন্য আমি বলি যে তারা যে শেখ হাসিনা লোকে যোগ দেয় নাই ছবি তোলে নাই তাদের মাখনটা খায় নাই সেটাই হলো জুলাই আগস্টের চেতনা চেতনা তো দরকার ছিল না আপনি আমার অর্থনীতিবিদ দেখান যারা এসে গেছেন আর মাখন কি খায় ওই আমি মাকে আপনার কাছে আমি একটু কাছে আসি উনি ধরে ওয়েট করতেছেন এই প্রসঙ্গেই আপনার একটু আমি জানতে চাইবো যে বিএনপি মহাসচিবের বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকার আমি কালকে যখন দেওয়া হয়েছে তখনই আমি সঙ্গে সঙ্গে পড়ছি কিন্তু আজকে যখন আমি জনাব নাহিদ ইসলাম উপদেষ্টাদের একজন এবং সমন্বয় আরেকজন আপনাদের জনাব হাসনাদের প্রতিক্রিয়া পড়লাম তখন আমার কাছে মনে হয়েছে বিএনপি ঠিকই বলছে কারণ জনাব নাহিদ ইসলাম জনাব নাহিদ ইসলাম দেখেন কৃষক কথা কইতেছে যে নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইয়া বহন করে এক এগারো সরকারের ওয়ার্স্ট ভিক্টিম হচ্ছে বিএনপি বিএনপি কেন একটা এক এগারো সরকার করতে চাইবে ওইটার মধ্যে এইটা আছে বিএনপি আওয়ামী লীগের সাথে একটা আতাত করতে চায় বিএনপি নেতৃত্ব সম্পর্কে আওয়ামী লীগের এই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী যে এইসব কথাবার্তা বলছে এটা পাগলেও বিশ্বাস করবে বিএনপি আওয়ামী লীগের সাথে একমত হতে চায় এইটা কি এরকম আপনারও মনে হয় কিনা জনাব মজুমদার যে আপনারা বেশি দিন আর কিছুদিন সরকারে থাকতে চান সরকারে থাকার মজাটা আপনারা পাইছেন এইটা এটা এইটা এটা মনে হয় কিনা জানা মজুমদার ধন্যবাদ খালেদ ভাই আপনাকে কিন্তু আমি নাহিদ ভাই যে বক্তব্য দিয়েছে বা এখানে উনি কিন্তু যে ব্যাকগ্রাউন্ড টা সেই ব্যাকগ্রাউন্ডটা আমার মনে হয় যে উল্লেখ করা উচিত ছিল পাঁচই আগস্ট কি হয়েছে এটা দিয়ে কিন্তু ভাই তার স্ট্রেস শুরু করেছিল তো এখানে মূলত পাঁচই আগস্ট বা তার পরবর্তী সময়ে এখানে আমাদের সাথে একদম আটই আগস্ট পর্যন্ত কি কি হয়েছে একটা কিন্তু বে দিয়েছে সেখানে তো এখানে পাশি আগস্টে যেমন পাশি আগস্টের যেমন বে গল্পটা বলেছে আপনার জুলাই এর অনেক গল্প আছে যেগুলো আসলে আমরা জাতীয় স্বার্থে বা কথা বারবার সেখানে উল্লেখ করেছিল আপনি পড়ছেন জাতীয় বলি নাই বা এখানে তো সবকিছু যখন আসলে এরকম মন্তব্য করেন বিএনপির একজন মুখপাত্র হিসেবে মির্জা ফখিল ইসলাম তখন আসলে এটা আমাদের আমাদের জন্য আসলে এইভাবে মুখ চেপে থাকা একটু কষ্টসাধ্য নাইটবে মূলত এখানে আগস্টের মেসেজটা দেওয়ার চেষ্টা করেছেন এবং একই সাথে ছাত্ররা কিন্তু এখানে নিজে নিজে গিয়ে কিন্তু এই সরকারে গিয়ে বসে যায়নি এখানে ছাত্রদের মধ্যে যারা আন্দোলনকারী ছিল আন্দোলনকারীদের পক্ষ থেকে একটা চাপ ছিল যে ছাত্র প্রতিনিধি সরকারের থাকা উচিত এবং ছাত্রদের মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের প্রথমে দুইজন উপদেষ্টা পরবর্তী তারা একজন ছাত্র উপদেষ্টা হচ্ছে যে গভর্নমেন্টে গিয়েছেন তো আপনি যে জিনিসটা আরো স্ট্রংলি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে এই জুলাই অভ্যর্থনে যখন আমরা আন্দোলন শুরু করেছিলাম আপনার প্রথমে কোটা সংস্কার কোটা বৈষম্য নির্বাচন আন্দোলন শুরু করেছিলাম সেখানে বিভিন্ন রাজনৈতিক অংশ অংশীজনের বিভিন্ন ধরনের মতামত ছিল অনেকে আমাদেরকে আমরা এনটি এনটি ইন্ডিয়ান যে মুভমেন্টটা চলছিল সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য আমরা সরকার সাথে হাতাত করে মুভমেন্ট করছি এরকম মন্তব্য করেছেন ইন্টারনালি আমাদেরকে